বনের পাখিরে কে চিনে রাখে, গান হলো অবসান।
এখন আমাদের ওপেন হতে হলে ওখানে একটা বড় ধরনের একটা গেটের দরকার। আমরা সবই আবেদন করেছি, এখনও আমরা হাতে পাইনি। আমরা আশ্বস্ত হয়েছি হয়তো ওনারা দেবেন।
প্রথমত বলবো যে এর সুবিধা অনেক। এর টাচফোনের মাধ্যমে আমরা শিক্ষার যাবতীয় তথ্য পেতে পারি, চিকিৎসা সংক্রান্ত তথ্য পেতে পারি।
বাস্তব প্রতিফলন, এরপরে এসে প্রতিফলনমূলক পর্যবেক্ষণ, বিমূর্ত ধারণা, সক্রিয় পরীক্ষণ, এই চারটা ধাপের মাধ্যমে শিক্ষার্থী নিজেকে প্রস্তুত করার জন্য চেষ্টা করছে। এবং
বিদ্যালয়টিতে নেই পর্যাপ্ত শ্রেণীকক্ষ ও ভবন, নেই কোনো ল্যাব, নেই সীমানা প্রাচীর। ফলে বিদ্যালয়টি খোলা উন্মুক্ত পরিবেশ থাকায় বিদ্যালয়টি গোচরণ ভূমি হিসেবে পরিচিত। আর শিক্ষার্থীরা যেখানে ক্লাস করছে সেটি জরাজীর্ণ অবস্থায়, আর সেই ঘরেই ঝুঁকি নিয়েই ক্লাস করতে হচ্ছে শিক্ষার্থীদের। শুধু তাই নয়, শ্রেণীর কক্ষ সংকট, পাশাপাশি বড় কোনো খেলাধুলার মাঠ না থাকায় শিক্ষার্থীরা তেমন কোনো খেলাধুলা করতে পারে না। এক কথায় বড় দৈন্যদশার মধ্য দিয়েই বিদ্যালয়ের দিন পার করতে হচ্ছে। পাবনা সদর উপজেলার সর্বদক্ষিণে পদ্মা নদীর তীর ঘেঁষা কুষ্টিয়া কুমারখালী উপজেলার সীমানা ঘেঁষা চরভবানীপুর মাধ্যমিক বিদ্যালয়ের কথাই এতক্ষণ ধরে বলছিলাম। বিদ্যালয়টি অত্যন্ত আন্তরিকতার প্রেমভক্তি দিয়েই গড়ে উঠেছে। সরজমিনে আর কে নিউজের ক্যামেরায় এমন চিত্রই ফুটে ওঠে।
আমার বিদ্যালয় একটা নদী ভাঙন এলাকার প্রতিকূলতার মধ্যে আমরা আছি। নাই আমাদের ভালো আসবাবপত্র, নাই ভালো আছে ঘর বাড়ি, এই দৈন্যতার মধ্যেই আছি। আমি সরকারের কাছে চাই আমাদের স্কুলের একটা চারতলা বিশিষ্ট একটা ভবন, এদের ডিজিটাল ল্যাব, এই আমাদের পদ্মা নদীর তীরে আছে, এটা খেলা ভালো একটা খেলার মাঠ, এগুলো হলে আমি খুব খুশি এবং আমার স্কুল নিয়েও আমি খুব গর্বিত। আমি চরমভাবে গর্ব করি এটা, কারণ আমার এখানে কর্মসংস্থান, আমার রুজি রোজগারের ব্যবস্থা আছে এখানে। বনের পাখিরে কে চিনে রাখে, গান হলো অবসান, আমায় নহে গো ভালোবাসো শুধু ভালোবাসো মোর গান। কারণ আমার স্কুলে যেমন কাজী নজরুল ইসলাম বলেন যে বনের পাখিরে কে চিনে রাখে, গান হলো অবসান, আমায় নহে গো ভালোবাসো শুধু ভালোবাসো মোর গান। তো আমার স্কুলটা এমনই হোক।
নতুন কারিকুলাম শিক্ষা ব্যবস্থা, বিদ্যালয়ের নাজুক পরিস্থিতির চিত্র তুলে ধরেন বিদ্যালয়ের ম্যানেজিং কমিটির সুযোগ্য সভাপতি রফিকুল ইসলাম।
যেহেতু এটা নতুন একটা পদ্ধতি, এখানে প্রথম থেকেই তো আসলে কেউ নতুন কিছু জানে না। তো আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা উনি এই কারিকুলাম যখন দিয়েছেন তার পরপরই কিন্তু আমাদের শিক্ষকদের ট্রেনিংয়ের ব্যবস্থা করেছেন। ইতিমধ্যেই আমাদের বিদ্যালয় থেকে বেশ কয়েকজন নতুন কারিকুলামের উপরে ট্রেনিং করে আসছেন। মাঝে মাঝে আমি এখানে আসছি ছেলেদের সঙ্গে এবং আমাদের টিচার স্টাফ যারা আছেন তাদের সঙ্গে আমি কথা বলেছি এবং মাঝে মাঝে আমি খোঁজখবর নিয়েছি। মোটামুটি নতুন হিসাবে যতটুকু এদের ধারণা এসছে, আমি আশা করব তারা শিক্ষক শিক্ষার্থীদের শতটুকু দিতে সক্ষম হয়েছে। আমি মাঝে মাঝে খোঁজ নিয়েছি এবং আজকেও আপনারা হয়তো কেউ দেখে থাকবেন এখানে পরীক্ষাও চলছে। আমি সেই নতুন কারিকুলামের উপরেই পরীক্ষা হচ্ছে, আমি পরীক্ষা কক্ষেও গিয়েছি, সেখানেও ছেলেরা মেয়েরা সুন্দরভাবে আমাদের শিক্ষকদের সন্নিবেশিত করেই পরীক্ষাগুলো দিচ্ছে। যেখানে দাঁড়িয়ে আছি, আমি একজন ফুটবলার এবং ভলিবল খেলতাম, সেই সুবাদে আমি একজন খেলোয়াড়, প্রাক্তন খেলোয়াড়। সর্বপ্রথম আমাদের সমস্যা আমাদের মাঠ সংক্রান্ত। এটাই ফুটবল খেলোয়াড় খেলার জায়গা। মাঠ সংকুলনের কারণে আমাদের এখানে ভালো দুই একটা টিম আছে, তার মধ্যে অন্যতম এখানে পদ্মা ক্লাব। এই ছেলেদের খেলাধুলার জন্যে আমরা কিছুটা মাঠ এখান থেকে নিয়েছি এবং আরেকটু নেওয়ার পরিকল্পনা আমাদের রয়েছে, যাতে করে মাঠটা সম্পূর্ণরূপে খেলার উপযুক্ত হয়। পাশাপাশি এখানে আমাদের বিদ্যালয়ের অত্যন্ত দৈন্যতার মধ্যেই আমরা অতিবাহিত করছি, সেটা হলো আমাদের যদিও আমাদের মাননীয় এমপি মহোদয় পাবনা পাঁচ আসনের জনাব গোলাম ফারুক খন্দকার প্রিন্স, উনি আশ্বস্ত করেছেন আগামী বাজেটে হয়তো বা আমার সাথে কথাও হয়েছে, এখানে একটা বিল্ডিং করার একটা অভিব্যক্তি উনি দিয়েছেন। পাশাপাশি আমরা বলেছি এটা বাউন্ডারি প্রাচীর, আর রাস্তাটা যেহেতু এটা বিদ্যালয়ের জায়গার সংকুলনের কারণেই আমরা একটু অফসাইডের বিদ্যালয়টা করেছি। এখন আমাদের ওপেন হতে হলে ওখানে একটা বড় ধরনের একটা গেটের দরকার। আমরা সবই আবেদন করেছি, এখনও আমরা হাতে পাইনি। আমরা আশ্বস্ত হয়েছি হয়তো ওনারা দেবেন। আমার এখানে যদি সেরকম পরিবেশ হয় যে আফটার অল সব কিছুই যদি আমরা পেয়ে যাই, আমার মনে হয় আমি এখানে বাড়ি বানাই নেব, অল টাইম আমি এই বিদ্যালয়ে থাকব। এবং এই ছেলেরা যারা খেলাধুলা করে, আমি খেলাপ্রিয় মানুষ, আমি এদের সঙ্গে সবসময় এখানে খেলাধুলা করব এবং বিদ্যালয়ের আশপাশে যে সমস্যাগুলো রয়েছে আমাদের পার্শ্ববর্তী লোকজন যারা আছে তাদের সহযোগিতা নিয়েই আমি এখানে ভালো একটা সুন্দর পরিবেশ যাতে তৈরি হয় ওই সেদিকে কাজ করব।
কারিকুলাম সহ বিদ্যালয়ের নাজুক পরিস্থিতি নিয়ে ছেড়ে কথা বলেননি বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল লতিফ খান।
যেহেতু নতুন প্রতিষ্ঠান, সেক্ষেত্রে আমার ভৌত অবকাঠামোগত সমস্যা রয়েছে, সেখানে আরও রাসেল ল্যাব রয়েছে, প্রাচীর দরকার, গেট দরকার, মেয়েদের বাথরুমের উপর ছাদ দরকার, মেয়েদের জন্য আলাদা নামাজের ব্যবস্থা করা দরকার। অভাবের তো শেষ নাই, অনেক অভাব, অনেক অভাব। আলহামদুলিল্লাহ আমি স্বপ্ন দেখি এই প্রতিষ্ঠানকে আরও বেশি বড় করব, এখানে ভবন হবে, কোনো এক সময় হয়তো বা এটা কলেজের রূপ নেবে, এটা আমি স্বপ্ন দেখি। কার্যকারিতা আলহামদুলিল্লাহ কিছু হয়েছে, পুরোপুরি করতে পারি নাই। এক্ষেত্রে শিক্ষকদের আরও বেশি প্রশিক্ষণ প্রয়োজন, আর নতুন কারিকুলাম আমাদেরও বুঝে উঠতে আরও কিছু সময় লাগবে, আরও বেশি প্রশিক্ষণ প্রয়োজন। এ বিষয়ে ছাত্রছাত্রীদেরকেও আরও বেশি উদ্বুদ্ধ করতে হবে। ইনশাল্লাহ এক সময় আমরা এই দুর্বলতাগুলি কাটাই উঠতে পারবো। আমরা ইনশাল্লাহ এগুলো তদারকি করার চেষ্টা করি। আর যেহেতু এই টাচ ফোনের যেমন সুবিধা আছে, অসুবিধাও আছে। প্রথমত বলবো যে এর সুবিধা অনেক। এর টাচ ফোনের মাধ্যমে আমরা শিক্ষার যাবতীয় তথ্য পেতে পারি, চিকিৎসা সংক্রান্ত তথ্য পেতে পারি, পৃথিবীর আরও অন্যান্য যে বিষয়গুলো আছে সকল বিষয়ে আমরা টাচ ফোনের মাধ্যমে, গুগলের মাধ্যমে জানতে পারি। আবার এর অপকারিতাও রয়েছে। এটা যদি বাচ্চারা এর যে খারাপ দিকগুলি রয়েছে সেগুলা সেই দিকে যদি ব্যবহার করে তাহলে তো বিষয়টা নিশ্চয়ই বিরূপ প্রতিক্রিয়া আসবে।
কথা বলেন সহকারী শিক্ষক কে এম গোলাম পিয়ার।
এখানে কারিকুলাম বলতে মূলত শিক্ষাক্রমকে বোঝানো হচ্ছে, যে শিক্ষাক্রমটা কেমন হয় বা একজন শিক্ষার্থী কিভাবে ক্লাসে পাঠদান করবে, মানে কিভাবে তার চর্চা করবে, ঠিক আছে, পড়াশোনা করবে, সেই সম্পর্কিত বিভিন্ন তথ্যাদি নিয়ে তার সিলেবাস, বিষয়, পরীক্ষার বা মূল্যায়নের যে কার্যক্রম, এটাকে মূলত মিন করা হচ্ছে। আসলে শিক্ষক হিসাবে আমি এই নতুন কারিকুলামের, আসলে এটা আমেরিকান একটা ইয়ে থেকে আসছে, আমেরিকানের প্রবক্তা, কিন্তু মূলত এই কারিকুলামটা শুরু হয় ফিনল্যান্ডে। যে এই কারিকুলামের মাধ্যমে শিক্ষার্থীরা সুন্দরভাবে তার পাঠ পড়াশোনাকে সামনের দিকে আনন্দের মাধ্যমে পড়াশোনা শিখছে এবং তার যে কার্যক্রম, পড়াশোনার যে মূল আনন্দ, যে শিক্ষার মধ্যে যে আনন্দ, বাস্তবভিত্তিক শিক্ষা, যেটা এই কারিকুলামের চারটা ধাপ মূলত। একটা হচ্ছে এখানে এসে হলো যে বাস্তব প্রতিফলন, এরপরে এসে প্রতিফলনমূলক পর্যবেক্ষণ, বিমূর্ত ধারণা, সক্রিয় পরীক্ষণ। এই চারটা ধাপের মাধ্যমে শিক্ষার্থী নিজেকে প্রস্তুত করার জন্য চেষ্টা করছে এবং এই চারটা ধাপ তাদেরকে সুন্দরভাবে বোঝাই দেওয়া হয়েছে। তারা এই সম্পর্কিত বিষয়গুলো নিয়ে মানে চর্চা করছে এবং আনন্দের সাথে পড়াশোনা করছে। এবং আমি মনে করি শিক্ষক হিসাবে তাদেরকে যতটুকু দেওয়ার মানে প্রয়োজন আমি চেষ্টা করছি আর কি। আসলে এই কারিকুলামটা অত্যন্ত সুন্দর এবং ভালো আমি মনে করি, একটি ডিজিটাল প্রক্রিয়ার মাধ্যমে এর শিক্ষার্থীরা শিখছে, কিন্তু এই ক্ষেত্রে শিক্ষার্থীরা অনেক উপকৃত হবে, তবে যদি মূল্যায়ন পদ্ধতিটার পরিবর্তন করা হয়।
মূল্যায়ন পদ্ধতিটার যে এর আগে মানে দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের শুরুতে আমরা যখন ট্রেনিং করছিলাম তখন আমাদেরকে বলা হয়েছিল যে ফিফটি পার্সেন্ট শিক্ষার্থীর লিখিত অংশ থাকবে এবং ফিফটি পার্সেন্ট তার ধারাবাহিক মূল্যায়নের উপর নির্ভর করবে। তো পরবর্তীতে এটা পরিবর্তিত হয় পঁয়ষট্টি শতাংশ লিখিত এবং পঁয়ত্রিশ শতাংশ ধারাবাহিক মূল্যায়ন হবে। কিন্তু এখন আসলে আমরা যখন এইখানে ষান্মাসিক পরীক্ষা যখন হচ্ছে, ষান্মাসিক যখন মূল্যায়ন হচ্ছে, তখন এই মূল্যায়নে আসলে আমরা দেখতে পাচ্ছি যে এইখানে মূল্যায়নের একটা ধারাবাহিক প্রক্রিয়া, শিক্ষার্থীকে কীভাবে কাজ করতে হবে এটা দেখছি। কিন্তু আসলে আগে যেরকম পরীক্ষার প্রশ্নে ডান পাশে মার্ক থাকতো, সংখ্যা থাকতো, কিন্তু এই মূল্যায়ন প্রশ্নে সেরকম কিন্তু আমরা কোনো সংখ্যা দেখতে পাচ্ছি না। মানে শুধুমাত্র শিক্ষার্থীকে মান তার মূল্যায়নের উপর ভিত্তি করে তাকে ত্রিভুজ, বৃত্ত, চতুর্ভুজ এর মাধ্যমেই তাকে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে দেওয়া হচ্ছে, যেটা আমরা নৈপুণ্য অ্যাপের মাধ্যমে তাকে দিচ্ছি আর কি, মূল্যায়ন করছি। তো আমার মতে মূল্যায়ন পদ্ধতিতে যদি তাদের মেধাক্রম থাকতো এবং পরীক্ষার প্রশ্ন পদ্ধতিটা যদি আরেকটু ভালো হতো, মূল্যায়নটা যদি চেঞ্জ হতো, তাহলে অনেক ভালো হতো। আসলে স্মার্টফোন একদিকে যেরকম উপকারী ভূমিকা পালন করছে, অপরদিকে অপকারী ভূমিকাও পালন করছে। কারণ হলো আমি এটাকে যেভাবে প্রয়োগ করব, আমি যেখানে লাগাবো শিক্ষার্থী সেখানে সেভাবেই অর্থাৎ গড়ে উঠবে। কারণ আমার ব্যবহারের উপর নির্ভর করবে যে আসলে আমি এটা উপকারের কল্যাণার্থে করছি, আসলে মানে নেতিবাচক ক্ষেত্রে নাকি ইতিবাচক ক্ষেত্রে, আমার ব্যবহারের উপর এটা নির্ভর করবে। তো স্মার্টফোনের মাধ্যমে সারা বিশ্বের যে কোনো তথ্য অল্প সময়ের মধ্যে আমরা জানতে পারতেছি, দেখতে পাচ্ছি এবং একে যে কোনোভাবে আমরা প্রয়োগ করতে পারছি। কিন্তু পক্ষান্তরে আমাদের বর্তমান এই স্মার্টফোন শিক্ষা ব্যবস্থায় যেটা হচ্ছে যে এটা শিক্ষার পাশাপাশি শিক্ষার্থীরা যতটা না আসলে ব্যবহার করছে, তার চেয়ে ফেসবুক, ইউটিউব বা বিভিন্ন মাধ্যমে তারা দেখা যাচ্ছে অন্যদিকে যাচ্ছে। তো এইটা যদি আমরা রোধ করতে পারি তাহলে আমি মনে করি যে স্মার্টফোন একজন শিক্ষার্থীর গড়ে ওঠার পিছনে, মানে তাকে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছে দেওয়ার পিছনে অভিভাবক এবং স্মার্টফোন অত্যন্ত উপকারী ভূমিকা পালন করবে বলে বিশ্বাস করি।
Mohammad Rafiq, R K news twenty four.